আমি এইসব খাবার প্রেফার করি না, ঠিক আছে?
এখানে খাসির পা থেকে মাথা অব্দি পাওয়া যায়।
একটু পুরোটাই খাবো, দেখি এটা। হুম তো friends, welcome to my channel addict Abhi. আর এখন আমি আছি যেখানে, সেটা হলো আনন্দপালিত রোডে। আমাদের আনন্দপালিত রোডে একজন দাদা আছে, নাম হলো বাপিদা। তার দোকানটা ভাইরাল দোকান। তার দোকানে যেটা পাওয়া যায় সেটা হলো মটনের পা থেকে মাথা পর্যন্ত যা যা আইটেম হয় তিনি সেগুলোই বিক্রি করে। তো আনন্দপালিত রোডের এইখানে আমাদের বাপিদার দোকানটা আছে। আর এর ল্যান্ডমার্ক যদি জানতে হয় তাহলে আমাদের আনন্দপালিত বাস স্টপ বা আমাদের এখানে এইচডি টাওয়ারের অপোজিটে সুগার অ্যান্ড স্পাইসের পাশে আমাদের এই বাপিদা বসে। তার আগে ফ্রেন্ডস, আমরা বাপিদার সাথে কথা বলবো যে বাপিদার দোকানে কী কী আইটেম পাওয়া যায়, কী কী দাম আছে, তার নাম্বার কী আছে। যাই হোক ফ্রেন্ডস, সাথে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ করা হচ্ছে, সাথে থাকো ফ্রেন্ডস। আর যারা ইউটিউবে দেখছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দাও, সাথে থাকো ফ্রেন্ডস। সো বাপিদা, কেমন আছো? ভালো আছো। আচ্ছা বাপিদা, তোমার নাম্বারটা একটু বলবে, মানে দর্শকদের আসতে অসুবিধা হচ্ছে।
Nine double zero seven eight one two seven double four.
আচ্ছা বাপিদা, এখানে কি কি পাওয়া যায়
এখানে খাসির পা থেকে মাথা অব্দি পাওয়া যায়। এটা বান্ধে, এর আগে বান্ধে।
একটু বাপিদা একটু দেখাবে কি কি এখানে পাওয়া যাচ্ছে আর কি কি দাম আছে একটু বলে দিলে ভালো হতো।
এটা mutton ghugni আছে, দেখুন।
এটা কি মাটনের চর্বির ঘুগনি?
মাটন, মাংস, চর্বি, ফুলকো, পেটে সব দেওয়া আছে।
আচ্ছা, আর এটা
মাংস, চর্বি, চরগদা।
কোনটা চরগদা আছে একটু দেখাও না, চরগদার দামটা একটু বললে ভালো হতো। এটা চরগদা তাই তো? এটার দাম কত আছে এক প্লেটে?
আশি টাকা, আশি টাকা।
আশি টাকা। আর বাপিদা এটার মধ্যে কি আছে?
টেংরি আছে, মগজ মেমোরি আছে, ফুলকো আছে, পায়া আছে, ললি আছে।
আচ্ছা, খাসির পায়াটা একটু দেখাবে, মানে লেগ পিস যেটা আছে ভেতরে ভরা আছে।
এখন ভিতরে ভরা আছে, এখন তোলা যাবে না।
আর বাপিদা এই এইটার মধ্যে এইটার মধ্যে কি আছে একটু কাইন্ডলি দেখাও না।
বড় আছে, কি দেবো?
এটা কি আছে? বট।
কুড়ি টাকা,
আচ্ছা, বটের দাম কত আছে বাপিদা?
কুড়ি টাকা প্লেট।
কুড়ি টাকা প্লেট। যাই হোক ফ্রেন্ডস, তোমরা শুনতে পারলে বাপিদার দোকানে কি কি আইটেম পাওয়া যায়। এটা দেখতে পাচ্ছ খাসির বট, দেখতেই মানে টেম্পটিং লাগছে, খেতে কত ভালো হবে সেটা বুঝে নাও, ঠিক আছে? আর বাপিদার টাইমিংটা কি আছে দোকানের?
আড়াইটা থেকে তিনটের ভিতরে বসে যাই, আর সাড়ে দশটা।
রাত্রি সাড়ে দশটা অবধি, তাই তো? তো ফ্রেন্ডস দেখতে পারলে এটা হলো বাপিদার দোকান যেটা, ঠিক আছে? বাপিদার দোকানে এই আইটেমগুলো পাওয়া যায়, একদম গরম গরম রয়েছে, নরম নরম খাসির মাংস। আর আমরা চলে এসেছি আড়াইটা থেকে তিনটের মধ্যেই ঠিক টাইমে। আসাতেই দেখা যাচ্ছে এখানে কাস্টমারদের প্রচণ্ড ভিড়, ঠিক আছে? এই যে সবাই এখানে খাচ্ছে, এই যে দাদারা খাচ্ছে, ঠিক আছে? তো ফ্রেন্ডস, আমরাও এখান থেকে কোনো আইটেম নেবো, নিয়ে খেয়ে তোমাদেরকে রিভিউটা দেবো যে এই জিনিসটা খেতে কিরকম, ঠিক আছে? বাপিদা, পুরো মানে সব কিছু শেষ করে তারপরেই কি মানে দোকান তোলা হয়, না কিছু জিনিস বেঁচেও যায়? সব শেষ হয়ে যায়, তাই তো? তো ফ্রেন্ডস সাথে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ করা হয়েছে, সাথে থাকো ফ্রেন্ডস। সো ফ্রেন্ডস, আমরা বাপিদার দোকান থেকে মটন চর্বি ঘুগনি যেটা আছে সেটা নেবো, নিয়ে খেয়ে দেখবো এটা খেতে কিরকম। যাই হোক ফ্রেন্ডস, সাথে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ করা হচ্ছে, সাথে থাকো। বাপিদা, আমাকে একটা মটন চর্বি ঘুগনি দাও না। তো ফ্রেন্ডস, আমরা mutton ghugni যেটা আছে সেটা আমরা নিয়ে নিচ্ছি, এখানে এসে একটু দেখো। এই যে বাপি, এর দাম কত আছে?
কুড়ি টাকা।
এটার দাম আছে কুড়ি টাকা।
এটার ওপরে কোনো মশলা মশলা দাও নাকি? না নন সব দেওয়া আছে তাই তো?
সব দেওয়া আছে।
তো ফ্রেন্ডস এই যে আমরা কুড়ি টাকার জিনিসটা নিয়ে নিচ্ছি, ওপারে গিয়ে বলছি, চলে আসো। এই যে কুড়ি টাকার আইটেমটা নিয়েছি, এই কারণেই বলছি আমি এইসব খাবার প্রেফার করি না, ঠিক আছে? তাও আমি এসছি একমাত্র তোমাদের জন্য, মানে ভিডিওটা করার জন্য, যেহেতু ভাইরাল দোকান। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর এটা আমি খাবো, এটার মধ্যে দেখো কি কি দিয়েছে, চিকেন আর মানে মটনের চর্বি আর একটা ছোট্ট পিস টাইপের। এখানে একটা মেটে দিয়েছে, মেটে এই যে মেটেটা দেখা যাচ্ছে, এই যে মেটে, ঠিক আছে? আর ঘুগনি আছে, আমি এখানে ঘুগনি এটা পুরোটাই খাবো, দেখি এটা। হুম, টেস্ট কিন্তু সেই। এবার এই যে এই পিসটা নিচ্ছি, এই পিসটা এই যে দেখো, এটা খেয়ে দেখছি। হুম, তুলতুলে নরম, মারাত্মক সফট। আর এইটা কি আছে আমি বুঝতে পারছি না, আমার মনে হয় সম্ভবত এটা মেটেই আছে। দেখো গরম ধোয়া উঠছে, তো এটা খেয়েও দেখবো। না না, এটা মেটে না, এটা হলো যে মটনের মধ্যে যে কচকচি ব্যাপারটা থাকে না, ওটা। আর এইখানে যেটা আছে সেটা একটা তুলতুলে চর্বি, ঠিক আছে? আমি কিন্তু প্রেফার করি না, তাও খাচ্ছি একমাত্র তোমাদের জন্য, ভিডিও করছি বলে, আর তোমাদেরকে ভিডিওটা দেখাবো বলে। এই এটা খেয়ে দেখবো। হুম, মারাত্মক সফট। আর এই যে ঝোলটা, লাল লাল ঝোল, এখানে মটরও আছে, প্রচুর মটর। আর একটা পিস এই যে, এক কথায় বলবো এটা অসাধারণ খেতে। যদি অসাধারণ খেতে না হতো তাহলে এখানে কেউ আসতো না। আমিও খেলাম, দারুণ লাগলো। যাই হোক ফ্রেন্ডস, খেয়ে তোমাদের সাথে কথা বলছি, সায়রাম। সো ফ্রেন্ডস, আমরা বাপিদার সাথে কথাও বললাম এবং বাপিদার যে মটন চর্বি ঘুগনি সাথে কচকচি কচকচি দিয়ে যেটা বানায় সেটাও খেলাম, খুব ভালো খেতে। কিন্তু যারা এটা পছন্দ করে তাদের জন্য এটা পারফেক্ট, কিন্তু অনেকে আছে এটা পছন্দ করে না, যেরকম আমি পছন্দ করি না, তার জন্য আমি মানে সেরমভাবে খেতে পারলাম না, কিন্তু টেস্ট খুব ভালোই আছে, তোমাদের জন্য আমি খেলাম। আর বাপিদার দোকানে কী কী আইটেম পাওয়া যায় সেটাও তোমাদের দেখালাম, ঠিক আছে? তো ভিডিওটা শেয়ার করব, তোমরা লাইক শেয়ার কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ইউটিউবে যারা আছে তারা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই ফলো করো এরকম ভিডিও পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, বাপিদার দোকানে আসলাম, বাপিদার দোকানের এক্সপিরিয়েন্সটাও নিলাম, যেখানে ব্রেন একশো বত্রিশ জিবি লেগ পিস সবই দেখালাম। এগুলো আমার পারমিট করে না বলে আমি সেরকমভাবে খেলাম না, তোমাদেরকে রিভিউ দিলাম না, কিন্তু যেটা আমি খেয়েছি সেটা সত্যিই ভালো ছিল। তোমরা যদি আসতে চাও তাহলে এসে তোমরা অবশ্যই টের মানে এটাকে খেতে পারো। আর এটা যেটা আছে সেটা হলো আমাদের আনন্দপালিত বাস স্টপে, আমাদের এইচডি টাওয়ারের উল্টো পারেই দুপুর আড়াইটা থেকে রাত্রি সাড়ে দশটা অবধি বাপিদাকে তোমরা পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই আসো, এসে এটাকে ট্রাই করে যাও। ততক্ষণের জন্য বাই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই ফ্রেন্ডস।